উচ্চশিক্ষার সূচনা লগ্নকারী প্রতিষ্ঠান সরকারি সাত কলেজকে মানহীন শিক্ষা দিয়ে বছরের পর বছর শিক্ষার্থীদেরকে রাজপথে রেখেছে। গত 2017 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত করার পর থেকে বিভিন্ন সময়ে শিক্ষার্থীরা রাজপথে রক্ত ঝরিয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয়, সেখানে আমাদের শিক্ষক মহোদয়গণ তাদের কোনো সিম্প্যাথি ছিল না। কখনোই শিক্ষার্থীদের পক্ষে গিয়ে তারা বৃহত্তর আন্দোলন কখনোই ডাক দেয়নি। কিন্তু যখনই শিক্ষার্থীরা উচ্চশিক্ষার প্রশ্নে রাজপথে গিয়ে সরকারকে যৌক্তিকতা বুঝিয়ে একটি চূড়ান্ত সমাধানের পথে হাঁটছে, ঠিক সেই মুহূর্তে আমাদের পরম শ্রদ্ধার শিক্ষক মহোদয়গণ বিভিন্ন ধরনের অনৈতিক উস্কানি দিয়ে শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন ধরনের বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আপনারা জানেন, উচ্চশিক্ষা একটি আপেক্ষিক বিষয়। এখানে জ্ঞানের উৎপত্তি এবং বিকাশ শব্দটি সম্পৃক্ত থাকে। অত্যন্ত পরিতাপের বিষয়, বৃহত্তর শিক্ষা ক্যাডারের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ ছিল না এবং এখনো পর্যন্ত নেই। কিন্তু আমাদের যারা শিক্ষক মহোদয়গণ আছেন, তারা বছরের পর বছর শিক্ষা মন্ত্রণালয় ম্যানেজ করে, রাজনৈতিক ব্যক্তিবর্গ ম্যানেজ করে সরকারি সাত কলেজে তারা থেকে যাচ্ছেন এবং থেকে যাওয়া নিয়ে আমাদের কোনো আক্ষেপ নেই। অত্যন্ত কষ্ট লাগে যখন উচ্চশিক্ষার ক্লাসরুমে ঠিকমতো শিক্ষক মহোদয়গণ শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী লেকচার প্রোভাইড করে না, যখন শিক্ষক মহোদয়গণ শিক্ষার্থীদের মন মতো করে কোনো প্রকার শিক্ষা অ্যানালাইসিস না করে ক্লাসরুমে আসে, তখন শিক্ষার্থীরা যদি তার বিরুদ্ধে কথা বলে, তখন তাদেরকে বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য করা হয়। কাজেই আমরা শিক্ষক শব্দের বিরুদ্ধে এখনো পর্যন্ত আপনারা দেখেছেন কখনো দাঁড়ায়নি। এই শব্দের বিরুদ্ধে কখনো দাঁড়ানো পসিবল না, সম্ভব না, তাহলে আমাদের অস্তিত্ব বিলীন হয়। কিন্তু রাষ্ট্র শিক্ষার্থীদের কল্যাণের কথা চিন্তা করে যে ধরনের শিক্ষক নিয়োগ ক্রাইটেরিয়া চালু করবে, আমরা সেটাকে স্বাগত জানাবো। কারণ আমরা মূলত মানের বিকাশ চাই। শুধুমাত্র ঢাকা শহরের প্রাণকেন্দ্র থেকে সার্টিফিকেট মার্কা একটি শিক্ষা জীবন নিয়ে আমাদের বিষণ্ণতা কাটছে না। অসংখ্য শিক্ষার্থীকে আত্মহত্যা।